এবার শাকিব খানের ঈদ কেটেছে লন্ডনে। চালবাজ সিনেমা শুটিং করতে গিয়ে সেখানে ঈদ কাটিয়েছেন এই নায়ক। এরই মধ্যে ঢাকায় ফিরেছেন তিনি। বুধবার রাতে এফবিসিসিআই এর পরিচালক ও রেডিও ধ্বনির কর্ণধার রাশিদুল হোসেন চৌধুরী রনির বাসায় dinner করেছেন এই সুপারস্টার। বৃহস্পতিবার সকালে রাশিদুল হোসেন সেই dinner এর ছবি পোস্ট করে লেখেন, আমার পরিবারে অনেক ভালো কিছু সময় কাটালাম। পোস্টের ছবিগুলোতে শাকিব খানকে দেখা যাচ্ছে রনি চৌধুরীর পরিবারের সাথে। চালবাজ ছবির শুটিংয়ের জন্য গত ১৯শে জুন লন্ডন পাড়ি জমান ঢাকায় ছবির সুপারস্টার শাকিব খান। পরদিন থেকে কলকাতার নায়িকা শুভশ্রীর সঙ্গে শুটিংয়ে অংশ নেয়ার কথা থাকলেও তা হয়নি। পরে শোনা গিয়েছিল শাকিব খান দেশে ফিরে আসবেন এবং স্ত্রী সন্তানকে নিয়ে ঈদ করবেন। কিন্তু শুটিং বন্ধ থাকা সত্ত্বেও একমাত্র ছেলে সন্তানকে ছেড়ে লন্ডনে ঈদ করেন শাকিব খান। এ কারণে ভক্তদের মনে অভিমানের মেঘ জমেছে শাকিবের প্রতি। ভক্তরা বিভিন্ন রকম মন্তব্য করছেন শাকিব খানকে নিয়ে। এদিকে ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের দুটি ছবি নবাব ও রাজনীতি। দুই সিনেমার নায়িকা যথাক্রমে শুভশ্রী গাঙ্গুলি ও apu বিশ্বাস। সিনেমা হল কাঁপাচ্ছে নবাব। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.